বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ঢাকা ১৪ আসনের সম্মানিত ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৪ আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি আপনাদের সমর্থন ও ভোট প্রত্যাশী। ঢাকা ১৪ এর নাগরিক সুবিধা, রাস্তাঘাট ও পরিবহন ব্যবস্থা বৃদ্ধি, মাদক, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত সমাজ গড়া, নারী কর্মসংস্থান, নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করা, এলাকায় শিক্ষা ও স্বাস্থ্যসেবার উন্নয়ন, যুব সমাজের কর্মসংস্থান ও প্রশিক্ষণ, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ করা, কাউন্দিয়া ও বনগাঁও ইউনিয়নের সেতু তৈরি ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলির নির্বাচনী অঙ্গীকার। ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি আপনাদেরই প্রতিনিধি। ভোটের পর হারিয়ে যাওয়া নয়, ভোটের পর আরও বেশি।
ঢাকা 14 এলাকার উন্নয়ন।
খায় না ওদিকে? খায় না?
খায়না বলতে গাড়া বিছাইতেছে। একটা ধরছেন?
না,
অন্য পাইতা দিলে তো খাইবই, ঘুরে ঘুরে তেলাপিয়া।
গাড়া এদিকে ময়লা।
ময়লা দুনিয়ার ভরা।
ওই এই নাইমা দিয়ে বিশ্রে গাড়া বিশ্রে গেল।
কেডা
আর ওর নামটা ভুলে গেলাম।
ওই ওদিকে
হ্যাঁ,
নাইমা গাড়া বিছাই দিলে সুবিধা হয়। নামবো কেডা? দূর ভাল লাগে। নাইমা গাড়া দিলে মাছ পাওয়া।
এদিকে এই যে এই পাশটা বাম পাশে কিছু গাড়া আছে। এদিকে ময়লা কম আছে, এই বাম পাশে। এদিকে গাড়াও আছে কয়েকটা।
ফালাইছিলেন?
না আমি হালাই না, এটা তো আগের বার গাড়া হয়েছে।
ময়লায় তো ভরা, এর লেগে সমস্যা।
এই পাশে ময়লা বসে পলিমলিদা।
ওই পাশে আবার হেরা না?
হ্যাঁ, পলি না, এই পাশে কেউ নেই। ওই তাল গাছতলা আর আম গাছতলা আছে।
আপনার তাল গাছ তলাটা?
হুম। এই যেহেতু তো
হ্যাঁ,
এই যেহেতু রুই মাছগুলো তো গেছে মাসের আগের মাসও একটা রুই মারলাম।
এটা এনতে পাইছিলেন তুমি?
হ্যাঁ, 4 4.5।
ভাই বাংলাদেশের রুই খাওয়া খা
ওই পাশে থেকে একটা পাইছেন?
না, গাড়া পাইলাম কিন্তু গাড়ার মাছ
মাছ এখন আইবো না তো, গাড়ার মাছ আরো পরে আইবো। সামনের মাসে যদি দেখা যায়।
সামনের মাসে 100% পাওয়া যাবে।
হ্যাঁ,
সামনের মাসে এদিকে গাড়ার অভাব থাকে না।
আপনার এমনি তো মাসে টিকিট দেয় একদিন।
হ্যাঁ
মাসে টিকিট দেয় একদিন।
না, তারপরও গাড়ার মাছটা একটু ভালো হয়,
হ্যাঁ, লাল টকটকে একবারে।
লাল টকটকা, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ, দেখতেও সুন্দর লাগে।
এই হোগার পোলার এদিক দিয়ে পানিতে নামছে, দেখতে তো আমি নৌকা লাই।
হিট দেওয়ার একটা ঠোকরও পাইলাম না।
পান নাই?
না, গুড়া মাছে ডিস্টার্ব করতেছে।
মাছ ধরার ইয়াতে গাড়া তেলাপিয়া ধরে যে মজাটা,
হ্যাঁ, ভালোই লাগে।
অন্য কোনো মাছ ধরে এত মজা পাই না।
এত মজা নেই গে।
গাড়ায় পড়লে মাছ থাকলে নগদ এক
ওটা মিস নাই। না, আমি বানাইছি তো, এটা বানায় রাখছি।
ভালো লাগে মাছ গাড়াটা। আমি
সবচেয়ে ভালো লাগে লোক আপনার তেলাপিয়া ইয়াগুলো আপনার লাল টকটকা না, দেখতে দেখতে ভাল লাগে।
এই বছর না আর 2 বছর লাল টাকরা 2-3 বছর আগে, 2-3 বছর আগে এই আপনার এখান থেকে একটা তেলাপিয়া ধরছিলাম 1 কেজির মতো, চাই না উঠাইতে 1 কেজি তেলাপিয়া।
ও তো বিশাল বিশাল সাইজ গাড়াতে তো তো বিশাল সাইজ।
হ্যাঁ বিশাল সাইজ না, আরে 2-3 বছর আগে
হ্যাঁ, 1 কেজি চিড়িয়াখানার 1 কেজি তেলাপিয়া। আর এটা যে মাছের তেলাপিয়ার যে স্বাদ, কঠিন স্বাদ।
1 কেজি 0.75 কেজি। হ্যাঁ পরে মনে করেন যে এই মাছ উঠাইলাম, এই জীবনের স্বাদ, এর আগে আর এতটা বড় পাই নাই, পাইছিলাম ওটাও 1 কেজির ওজন, কিন্তু ছুটে গেছে গা।
এটার আপনার ওই রুই মাছের স্বাদ আর তেলাপিয়ার স্বাদ আলাদা তো অবশ্যই, কিন্তু অনেক স্বাদ তেলাপিয়ার।
তেলাপিয়া তো কয়েকটা জাতের আছে, রুই মাছ তো আপনার একটাই, একটা কি দুইটা, তেলাপিয়া তো আর কয়েকটা জাতের আছে।
এদিকে নাইমা দিতে হইবো, নামন ছাড়া উপায় নেই গা।
না না আমার অপশন নাই, না আমার অপশন থাকে লুঙ্গি বিরাও লাগে।
না, আজকে এই জায়গায় আর পাইবো না। যা দেয়।
পাইছিলেন তার আগে
হ, পাইছি না।
এনতে রুই মাছ
হ্যাঁ, পাইছি, ছিঁড়ছি, ছুড়াইছি।
এন থেকেই,
এই জায়গাতে রুই, কার্পু, তারপর হলো আপনার এই কাতল পাই নাই।
এন থেকেই না, জায়গাটা সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, মিরকাও পাইছি। আর এই যে সারাদিন মনে করেন যে সেবা থাকে, রোদের তাপটা পাওয়াই যায় না।
হ্যাঁ এক শ্রেণীর মানুষ মাছ আছে এই জায়গায় থাকে বেশি।
এনে আপনি সব মাছই, এনে কাতলা মাছও ঢোকে।
এই হ্যাঁ
হ্যাঁ, কিন্তু কাতলাই পরে তো পাইনি। আপনার যেটা আপনার মোড়া কাটা লাগাইছি, 15 নম্বর কাটা লাগাইছি একবার মোড়াটা, সেই কাটা সুরা বানাই লাইছে।
হুম কয় কি, তাহলে তো সেরকম মাছ পাচ্ছে না।
এখন তো আপনার ওই যে ইয়াই যে এখানে যে ডিউটি করে ওর নাম কি, অয় তো মাছ মারছে। এই এই লট,
মাছ থাকলে সাথে সাথে এক মাছ হ্যাঁ দূর
এটা ছোট দে উড়ান তো কতটুক। হ্যাঁ, একবারে ছোট। আর এখনো তাহলে বড় এখনো ঢুকে নাই।
কতক্ষণ পর একটা মাছ উঠাইলাম জানেন?
কত পরে কি না হইলো 3 ঘন্টার কম হইব না। আপনি কইছেন আমি বুঝে লাইছি।
মাথাটাই নষ্ট। যে কি দিয়ে রাহুল,
হ্যাঁ,
কি দিয়ে রাহুল, এতক্ষণ পরে মাছ পাই, তারপরে পাইছি দিয়ে রাহি।
নেট আনেন নাই?
আনছি।
নেটে বলে রাখেন, মাছটা মাইরা তো আর লাভ নেই গা।
ওই জায়গায় আছে সিনিয়র ভাই ব্রাদার, আমি এদিক দিয়ে আসতে আসতে
ওই পাশে বইছে কি
ওদিকে কে বয় না, ওদিকে কয়েকজন লোক আছে।
ঠোকর দেয়, ছোট ছোট করে ঠোকর দেয়।
আইব
কেডা রহিমে?
না, ওই যে গাড়ায় ফেলাইছি, গাড়ায় মাছ নগদ 100। তবে গাড়ার মাছ ধরে দিয়ে একটা মজা পাওয়া যায় ভাই, এই মজা বড় সড়ো মাছ ধরলে কিন্তু এরকম মজা পাওয়া যায় না। বড় মাছ ধরতে গেলে আপনার ধৈর্য ধরে থাকা লাগবে। আর গাড়া হলে এক সেট তাতে
গাড়া মা মিস হয় না তো।
মিস হবে।
আমি এই যে আপনি যেখানে হালাইলেন না, এই জায়গার থেকে একটা গাড়ার মাছ পাইছিলাম, লাল টকটকা, হাফ কেজির কম হইব না, হাফ কেজির উপরে হইব।
হ্যাঁ কবে? হ্যাঁ লাল টকটকা গাড়ার মাছ সব লাল লাল টকটকা।
তবে সরাসরি বরাবর গাড়ার ভিতরে পড়লে, অনেক আছে দূরে হইলো, গাড়ার ভিতরে পড়লে বোঝা যায়, ধাপ করে ডুবে যায়।
এখন তাহলে টোপে তেলাপিয়া কম খাইবো।
হুম।
ঢুকছেন কোন শুন সকালবেলা?
আমি ঢুকছি দেরি করে।
বাসা কই?
বাসায় তো ওই পাশে।
লালমাটে?
হ্যাঁ, ওই যে ওই পাশে ইসলাম আমরা।
হ্যাঁ,
তারপর ওই টিকিট কাটতে ওই যে আফজাল ভাই আছে,
কই বেশি আব্দুলকে?
আফজাল ভাই ওই পাশে,
ওই ওখানটা বামে, এই এই আমগো কাজী কাকার ও গন্ডা করে ওই পাশে।
আপনার ওই গন্ডারের ঘর ওই পাশে। হ্যাঁ,
মাছ ভাঙতাছে, ওয়াশ করতেছে, কিন্তু টোপ খায় না।
দূরে তো লাগা মাছ ধরে শান্তি নেই। মাছ আগে পাওয়া যেত, বিশাল বড় বড় মাছ, এই গাড়ার তেলাপি।
ওই কথা কয়ে লাভ নেই আর। কেন একটু একটু ঠোকর দেয়, একটা হিট দেওয়ার যে ঠোকর, এই ঠোকরটাই দেয় না। এই এক কাটা বাওয়ার কি একটা যে ভেজাল, ধৈর্য লাগে এক কাটায় সবচেয়ে বেশি, এক কাটায় সবচেয়ে বেশি ধৈর্য লাগে।
হ্যাঁ হ্যাঁ, ধৈর্য ছাড়া তো আপনি মাছ ধরতে পারবেন না।
ঠিক আছে, আপনার এটাতে এটা মনে করেন যে ওটা তো টোপেরটা তো হালায় দিলাম লেদেরটা, যখন খাইবো তখন হিট দেব, আর এটা হাতেই ধরে রাখা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতে ধরে রাখা লাগে, এটা ঝামেলা।
এছাড়া হ্যাঁ
আর আপনার যেই জায়গায় যেই পজিশনে ইয়া
এক কাটা, হ্যাঁ এটা তো পজিশন কি,
হালানোর সাথে সাথে যদি আপনি টান মিস করেন মাছ পাইবেন।
হ্যাঁ এটা
তেলাপিয়া ধরার লাগে ভালো একটা শক্তিশালী ফাইবার কিনা লাগবে।
হাজারের ভিতরে তো পাওয়া যাবে না?
হুম, হ্যাঁ পাইবেন, হাজার ভিতরে সুন্দর পাইবেন।
হাজারের ভিতরে?
এই আদেন তো ভাই, এই নেশা দেন।
আমি তো বিড়ি খাই না।
আরে ভাই,
তবে ম্যাচ পাইছিলাম একটা, রাইখা দিয়েছিলাম, ভাই আপনি কাজ করতে পারেন
হ্যাঁ দেন,
লাগে ফালাই দিলাম।
সমস্যা নাই। না টোপ চেঞ্জ করি, ওই একটু একটু ঠোকাইব। মাছ কয়েকটা দেখলাম, কয়েকটা মাছ দেখলাম, কিন্তু একটু তো খাইতেছে না।
মাছ মানে রেস্টে আছে,
এই যে তো আহি তো রেস্ট লইতে, হ্যাঁ রেস্ট লইতে আহে।
কিন্তু যেই জায়গাটা ভালো একটা জায়গায় উঠছে, ওই জায়গায় কিন্তু বড় বড় মাছ আছে, আপনি ধরতে আর আরেন না, মাছ কিন্তু লাগলে
এনে আমি ওই যে এই গেছে মাসের আগের মাসের তার আগের মাস একটা উড়াইলাম, এই প্যাঁচ দিয়া, প্যাঁচ দিয়া এখন তা বামে বাইরে গেছে। বাইরে এই যে বামে শিকারে বইছিল, ওই শিকারের লগে প্যাঁচ দিয়ে, সুতার লগে প্যাঁচ দিয়ে দিছে।
পরে
সেটা উড়াইলাম 4 4.5
কি মাছ?
রুই মাছ। পরে আরেকটা লাগাইছি, আমি হিট দিছি, হিটের লগে হিটটা জোরে দিছি তো তেলাপিয়া মাছ লাফ মারছে। ওই যে মাছ হিট হইছে, হিট হওয়াতে গায়ে লাগে সুতে বাড়িতে তেলাপিয়া লাফ মারছে, আমি আর বুঝিনি। পরে দেখি তো গেছে ছুটটা বাইরে বাইর করে বাইরে হয়ে গেছে একবারে।